কোচবিহারের ডাওয়াগুড়িতে নদী ভাঙন, বিপন্ন চাষের জমি ও বসত ভিটে, বাঁধের দাবিতে সেচ ও জেলাশাসক দপ্তরের স্মারকলিপি। নদী ভাঙনে চরম সংকটে পড়েছে কোচবিহার জেলার ডাওয়াগুড়ির ভোজনপুর গ্রামের বাসিন্দারা। দিন দিন নদীগর্ভে হারিয়ে যাচ্ছে তিনটি গ্রামের বহু চাষের জমি। এখনই ব্যবস্থা না নিলে বসত ভিটেও নদীতে মিশে যেতে পারে বলে আশঙ্কা স্থানীয়দের। এই পরিস্থিতিতে বুধবার দুপুরে এলাকার গ্রামবাসীরা শাসক দলের কয়েকজন নেতার সঙ্গে সরাসরি হাজির হন কোচবিহার জেলা সেচ দপ্তর ও জেলা শাসকের দপ্তরে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যাতে বিষয়টি পৌঁছয়, সেই উদ্দেশ্যেই তারা প্রশাসনের দ্বারস্থ হয়েছেন।
আজকে ডাউগুড়ি অঞ্চলের ভোজনপুর বুথের ভোজনপুর আঠাশ একশো আঠাশ একশো উনত্রিশ নম্বর বুথে দীর্ঘ সাত বছর ধরে প্রচণ্ড হারে তোরসা নদীর ভাঙন চলছে। আমরা আজকের থেকে একের পর প্রতি বছর দুবার তিনবার করে বিডিও অফিসে, ডিএম অফিসে এবং ইরিগেশন অফিসে আমরা আবেদনপত্র জানা দিচ্ছি বারবার, যাতে কাজটা হয়, নদী ভাঙনটা বন্ধ হয়। ইতিমধ্যে প্রায় আড়াই হাজার আড়াই হাজার বিঘা জমি নদী গর্ভে চলে গেছে। বসত বাড়ি প্রায় দেড়শোর মতো নদী গর্ভে বর্তমান। গত ইদানিং আবার দেখি নতুন করে শুরু হয়েছে বাঁশের খাঁচার কাজ, যেটা দিয়ে কোনোদিন সম্ভব না আটকানো। এবার যদি পাকা বাঁধটা না হয় তাহলে ভোজনপুরের অর্ধেক অংশ নদীগর্ভে চলে যাবে। তা আমরা হওয়ার হালাতে যে কোনোভাবে চাইছি পাকা বাঁধটা এই বছরের মধ্যে যাতে করাতে হবে। এতে যদি কোনোভাবে আমরা করতে সম্ভব না হয়, এলাকার সমস্ত জনগণ যেটা সিদ্ধান্ত নিয়েছে, আমরা এরপরে সবাই মিলে বাধ্যতামূলক বাচ্চা কাচ্চা নিয়ে রাস্তায় দাঁড়াবো, আর কোনো উপায় নেই, রাস্তাতেই আমরা বসে পড়বো, এটাই আমাদের সিদ্ধান্ত।
কি নাম আপনার?
খবর আলী মিয়া।
গ্রামবাসীরা জানান, বছরের পর বছর নদী ভাঙনে ক্ষতিগ্রস্ত হচ্ছেন তারা। এবার আর দেরি না করে দ্রুত পদক্ষেপ প্রয়োজন। তাদের একটাই দাবি, অবিলম্বে এলাকায় একটি শক্ত বাঁধ নির্মাণ করা হোক, যাতে কৃষি জমি ও সাধারণ মানুষের ঘরবাড়ি রক্ষা পায়। সেচ দপ্তর ও জেলা শাসকের দপ্তরের আধিকারিকরা তাদের সঙ্গে কথা বলে আশ্বাস দিয়েছেন, পরিস্থিতি গুরুত্ব সহকারে দেখা হচ্ছে এবং দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। সাধারণ মানুষের স্বার্থে দ্রুত পদক্ষেপ নেওয়া এখন সময়ের দাবি বলছেন এলাকাবাসীরা। Bureau news, A B N twenty four into seven, Cooch Behar.